এই বহুদলীয় গণতন্ত্রকে বিনষ্ট করার জন্য আপনারা দেখেছেন একটি দল উঠে পড়ে লেগেছে আমরা সেখানে বলি যে প্রত্যেকটা দলকে নিজস্ব প্রতীকে নির্বাচন করার জন্য তাদেরকে সুযোগ করে দিতে হবে এবং গণতন্ত্রের পক্ষে গণতন্ত্রকে গলাটি বা হত্যা করার জন্য যে প্রচেষ্টা চালানো হচ্ছে আশা করি যে সরকার এবং সিভিল সোসাইটি বাংলাদেশে যারা রাজনৈতিক বিজ্ঞজন রয়েছেন তারা উদ্যোগ নেবেন তারাই অপ্রচেষ্টাকে ঠেকিয়ে দেবেন যেটা আপনিও অনুচ্ছেদ বিশ যেটা অলরেডি হলো এটা অনুমোদন হয়েছে কিন্তু সেই জিনিসটা হলো সরকারের সাথে বার্গেইন করে সরকারকে প্রেশার ক্রিয়েট করে পিছনের দরজা দিয়ে এই অনুচ্ছেদ যে বিশ নাম্বার আরবি রয়েছে সেটাকে পরিবর্তন করার জন্য একটা দল পায় চালাচ্ছে সেটা আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি যে যদি কোনো বড় দল কোনো যদি ছোট দলের কাছে প্রতীক বিক্রি করে আপনারা তাদেরকে ভোট দিবেন না কারণ বাংলাদেশে আসনের বিক্রি করে বড় দলগুলো ছোট দলকে একীভূত করে নিয়ে বাংলাদেশে তারা নিজেদের রাজতন্ত্র কায়েম করতে চায় আর আমরা আজকে যেটা বিএনপি তাদের আসন ঘোষণা করেছে প্রথমত বিএনপির বিষয়ে আমাদের দুটি কথা আমরা শুনতে পেয়ে পেয়েছি যে তারেক জিয়া দেশে আসছেন আমরা তাকে বাংলাদেশে স্বাগত জানাই যদি আরো আগে আসতেন তাহলে আরো আগে ভালো হতো এই জন্য উনি আসতেছেন আমরা তাদেরকে স্বাগত জানাই আসুন গণতন্ত্র চর্চা করি একসাথে বসবো নিজেদের মধ্যে আলোচনা করে সমাধান করুন দ্বিতীয় বিষয় হল গণতন্ত্রের আপসিল নেত্রী যিনি গণতন্ত্রের জন্য লড়াই করতে বাংলাদেশে দীর্ঘদিন ধরে কারাবন্দি ছিলেন খালেদা জিয়া উনি দুইটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন আমরা ওনাকেও স্বাগত জানাই যে তিনটা আসনে তিনটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন তো উনি আসলে গণতন্ত্রের সৌন্দর্য সফলতা আমরা এখনো বিএনপির নেতা অথবা নেত্রী হিসাবে খালেদা জিয়াকেই দেখি ওনার থেকে যে ধরনের কথাবার্তা বাংলাদেশের ঐক্যের জায়গাটা এসে আসে সেটা অন্য কোনো নেতৃবৃন্দ থেকে আমরা দেখি না বরঞ্চ সেখানে আমরা গণতন্ত্রের পথটাকে রুদ্ধ করার জন্য অবচেষ্টা দেখি সেই জায়গা থেকে উনি প্রার্থী হয়েছেন আমাদের দল থেকে ওনাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি ওনার মাধ্যমে গণতন্ত্র আরো সুসংহত হবে জুলাই অভ্যুত্থানের যে স্প্রেডটা রয়েছে সেটাই সুসংহত হবে এবং উনি জুলাই অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে মুক্তি পেয়েছেন জুলাই গণ অভ্যুত্থান না হলে উনি ইলেকশনটা করতে পারতেন না যেহেতু জুলাই গণ অভ্যুত্থানের ফসল হিসেবে সেটাকে অভিবাদন জানানো উচিত আমরা কিন্তু একটা দুঃখজনক বিষয় আমরা এই গণঅভ্যুত্থানে বাংলাদেশের হলো ফিফটি পারসেন্ট যে তরুণ সমাজ আমরা মনে করেছিলাম ভালো ভালো কিছু প্রার্থী পাব এটা আমাদের হতাশ করেছে তাদের প্রার্থী তালিকা অধিকাংশ জায়গায় এসেছে গডফাদার যারা রয়েছে তারা এজন্য ছাত্র দল যুব দলের যারা তরুণ নেতৃত্ব নতুন রাজনীতি করতে চেয়েছেন সেখান থেকে খারিজ হয়েছে আমরা আপনাদের আমাদের নমিনেশন যে সাবমিশন সেখানে আপনাদেরকে আমরা স্বাগত জানাই আসুন আমরা তার ভিত্তিক রাজনীতি করতে চাই বাংলাদেশে আর ভাই একটি কোয়েশ্চেন করেছেন যে আমার বিরুদ্ধে নাকি মামলা হয়েছে তা আমি শুধু একটি কথাই বলবো বাংলাদেশে গত এক বছর চাঁদাবাজি সন্ত্রাসী মাস্তানি এগুলো আসলে কোনো ব্যক্তি করে না এগুলো ভূতে করেছে এবং ওই দলটার ওই দলটাকে এখন ভূতে পেয়েছে তো বাংলাদেশে আসলে কোন এটার নাম হলো ন্যাশনালিস্ট ভূত এই ন্যাশনালিস্ট ভূতের অধীনে বাংলাদেশে চাঁদাবাজি হয়েছে সন্ত্রাস হয়েছে এবং এই পর্যায়ে এসে যখন আমরা চাঁদাবাজিতে সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলি সেগুলোর বিরুদ্ধে হলো মামলা হামলা না অনেক কিছু তারা করবে কিন্তু আমরা ভিত নই তবে এটার মধ্য দিয়ে আপনাদেরকে জানান দিচ্ছি আমরা এনসিপির পক্ষ থেকে বাংলাদেশের আজ থেকে সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম এবার সে যে বড় দল হন যত বড় হনু হন যত বড় সন্ত্রাস হয়তো তারা থাকবে বাংলাদেশে থার্ড পয়েন্টটা হল এই আদেশটা অবশ্যই ডক্টর ইউনুস জারি করতে হবে এই আদেশের মধ্যে পবিত্র সনদে যদি চুপ্পু সাইন বসানোর কোনো পায় তারা করে তাহলে বাংলাদেশের ছাত্র জনতা আবার মাঠে থাকবে এবং সেই সময় চুপ করে পদত্যাগ করতে হবে এজন্য ডক্টর ইউনুসের কাছে আহ্বান থাকবে যা আপনি আদেশ জারি করবেন গণপ্রত্থান ছাত্র জনতা আপনাকে বসিয়েছে এটাতে আপনার স্ট্রিক থাকতে হবে বর্তমানে আসনের লোক দেখিয়ে গণতন্ত্রের যে পথ সেটাকে রুদ্ধ করা হচ্ছে বিভিন্ন ছোট ছোট দল যারা রয়েছে এক দুইটা আসন দিয়ে গণতন্ত্রের যে পথ বহুদলীয় গণতন্ত্রের যে সৌন্দর্য সেটাকে বাংলাদেশে নষ্ট করা হচ্ছে রুদ্ধ করা হচ্ছে এবং আর যে প্রত্যেকটি দল তার নিজস্ব প্রতীকে ইলেকশন করবে সংস্কার কার্যক্রম যে ঐক্যমত হয়েছিল সবাই সেটারই ভিত্তিতে নির্বাচন কমিশন থেকে এবং আইন উপদেষ্টার যে স্বাক্ষর সেখানের মধ্য দিয়ে উপদেষ্টা মহলের একটি সিদ্ধান্ত এসেছে যে প্রত্যেকটা দল তার নিজস্ব প্রতীকে হল নির্বাচন করবে কিন্তু একটা হলো সবাই যেটাতে ঐক্যমত হয়েছে আর সাথে যেটা নোট অফ ডিসেন্ট ছিল সেটা ছিল দলীয় মতামত আমরা এনসিপির পক্ষ থেকে মনে করি দলীয় মতামত গণভোটে যাওয়া উচিত না সবাই যেটাতে ঐক্যমত হয়েছে সেটাই গণভোটে যেতে হবে এক নম্বর দুই নম্বর জিনিসটা হলো আপনারা জানেন কমিশন সুপারিশমালা দিয়েছে আজকে অনেক অনেকদিন হয়ে গেল সরকার থেকে আমরা এটা বাস্তবায়নের উদ্যোগ দেখতে পাচ্ছি না এই সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি আপনারা এই স্পষ্ট ডেট ঘোষণা করেন যে কোন দিন আপনারা আদেশটা জারি করবেন